যে কোনো জিনিসের একটা অভ্যাস। কেউ পানি বেশি খায়, কেউ পানি কম খায়, কেউ আধা পোয়া চাউলের ভাত খায়, কেউ আবার 1 কেজি চাউলের ভাত খায়, কেউ আবার মাথায় ডালি উবাইতে পারে, ঘাড়ে পারে না, কেউ আবার ঘাড়ে পারে, মাথায় পারে না, কেউ আবার আস্তা বেশি হাঁটতে পারে, কেউ আবার পারে না। সত্য বলা অভ্যাস করেন তো, মিথ্যা আপনার মুখে জীবনও আসবে না। আপনি সত্য বলা অভ্যাস করুন, আপনার মুখে জীবনও সত্যি ছাড়া মিথ্যে কথা আসবে না। আর আপনি যখনই মিথ্যা বলবেন, আপনার মুখে সত্যি জীবনে আসবে না। মিথ্যা বলা অভ্যাস করলে আপনি যতই সত্যি বলার চেষ্টা করেন না কেন, সত্যি কথা মুখে আনতে পারবেন না। আর আপনি সত্যি কথা বলা অভ্যাস করুন, মিথ্যা কথা আপনার মুখে আসবেই না। আপনি যতই চেষ্টা করেন মিথ্যে বলার, মিথ্যে আপনার জবানে আসতেই পারবে না। অভ্যাস করে দেখুন একটা বার, একটা বার শুধু অভ্যাস করে দেখুন সত্যি সত্যি বলা, সত্য কথা বলা একটা বার শুধু অভ্যাস করুন, জীবনে মিথ্যা আসবে না। তো বন্ধুরা, ভালো থাকবেন।